সয় না।
দর্শক বন্ধুরা দেখেন আজকে গানের আয়োজনে কোথায় চলে এসেছে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই কিন্তু আজকে রানী আপা সেই গুইসাপ, মানে মাসুদ ভাইয়ের গুইসাপ।
বিন সাহেব, বিন সাহেব, আপনার খালি ভুল হয়।
ওই দেখেন, আপনি তো শিখাই দিয়েছেন গুইসাপ বলবেন।
আমার একবার ভুল হয়েছিল, আপনি তো খালি বারবারই ভুল হচ্ছেন।
আমার রানী আপু, থুকু নানি আপু আমাকে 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 কিন্তু ফাঁসাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একা কয় দুই ভাই বোনে কিভাবে ফাঁসাবি, পরে আমরা দুই ভাই বোন লেগে।
হ্যাঁ খালি
আমরা যে অভ্যেস আছে সেটা আমি কইছি সবাই, কামড় দিন দেয় না বয় বলে দিয়ে।
এই দেখেন আবার কইছে,
আচ্ছা দুয়ারে খালি না কামড়ানি রব্বিস আছে, কয়টা কয়টা কামড় মারছে দেখেন তো,
এই দেখেন দেখেন, এই দেখেন কি হয়েছে, দেখেন দেখেন আতখানের অবস্থা কি, দেখেন দেখেন শেষ
কই দেখি,
দেখেন একটু দাগ নাই,
করে ফেলাইছে।
কিচ্ছু নাই কিচ্ছু নাই।
এই যে এটা দুর্নীতি ভাই, সত্যি জিনিস আপনি মিথ্যে হরেন। দেখেন তো কি শেষ করে ফেলাইছে।
আচ্ছা আমি যেন দুর্নীতি করছি, ক্যামেরা তো আর দুর্নীতি করছে না।
দেখেন দেখেন ভাই, দেখেন কি হয়েছে, দেখেন হয়, দেখেন কি হয়েছে,
কামড় কামড় না দিয়ে
একটু কামড় দেন না, সত্যি সত্যি কামড় দে।
কত বছর এনে গোস্ত তুলে ফেলাইছে, দেখেন দেখেন খাওয়া ফেলাইছে গোস্ত, দেখেন দেখেন তো কি হয়েছে।
ওরে আল্লাহ, গোস্ত খায় না, খাওয়ান না, বিয়ানে খাওয়ান না, আপনি কিনে দিয়েন 2-3 কেজি।
কি হরিছে দেখছেন,
আচ্ছা দেবো না, হ্যাঁ
কি
কি হরিছে গোস্ত।
গোস্ত না পায়। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের আমি গান শোনানোর জন্য নিয়ে এসেছি, আর এই দুজন সবসময় ঝরগা করে দেখেনি তো, আর ঝরগা আমরা শুনবো না আজকে, গান শুনবো। রানী আপু শোনাই দেন।
হ্যাঁ ঠিক আছে,
চুপ করে থাকবে, কোন ঝগড়া যেন করে না যেন।
আপনি তো বেশি আঙ্গুল দেন, বুঝেই করছি কিন্তু, মারছি না কিন্তু।
ও তাহলে হ্যাঁ বুঝি বুঝি করবেন না তেলেন। চারিদিক কল পানি বেশি, দৌড়ের কল জায়গা নাই, পলার পারবেন না, বুঝি কয়েন।
বাস নেন তো আপু, রানী আপু একটা বাস নেন,
হ্যাঁ লেবো,
গানটা শেষ করে বাস দিয়ে তাড়া ধরবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
নিঠুর বন্ধু রে ওরে তোর জ্বালায়া রে পরাণে সয়না, কোন পরাণে ভুইলা গেলি, কোন পরাণে ভুইলা গেলি আমার পোষা ময়না, তোর জ্বালায়া রে পরাণে সয়না। নিঠুর বন্ধু রে তোর জ্বালায়া রে পরাণে সয়না।
নিশি যখন হয় রে বিভোর, ডাকে রাতের পাখি, তোর ভাবনায় বিভোর হইয়া একলা জেগে থাকি। নিশি যখন হয় রে বিভোর, ডাকে রাতের পাখি, তোর ভাবনায় বিভোর হইয়া একলা জেগে থাকি। শত প্রহর গুনে গুনে, শত প্রহর গুনে গুনে, নিশি যে ভোর হয় না, তোর জ্বালায়া রে পরাণে সয় না। নিঠুর বন্ধু রে, তোর জ্বালায়া রে পরাণে সয় না। তোর কারণে সারলাম সবই, সইলাম লোকনিন্দা, পরবাসে বসত বান্ধা হইলাম পরবাসিন্দা। তোর কারণে ছাড়লাম সবই, সইলাম লোকনিন্দা, পরবাসে বসত বান্ধা হইলাম পরবাসিন্দা। সইতে কি পারিস না রে তুই, শুনতে কি পারিস না রে তুই, বুক ফাটা মোর কান্না, তোর জ্বালায়া রে পরাণে সয় না। নিঠুর বন্ধুরে তোর জ্বালায়া রে পরাণে সয় না। কোন পরাণে ভুইলা গেলি, কোন পরাণে ভুইলা গেলি আমার পোষা ময়না, তোর জ্বালায়া রে পরাণে সয় না। নিঠুর বন্ধুরে তোর জ্বালায়া রে পরাণে সয় না। তোর জ্বালায়া রে পরাণে সয় না। তোর জ্বালায়া রে পরাণে সয় না।
কি ব্যাপার মাসুদ ভাই, নানি আপু আজকে খালি আবার নানি আপু বলে ফেলাইছি।
ভাই রানী আপু
রানী আপু, উনি গান তো ভালো হয়েছে, কিন্তু এত কষ্টের গান গাচ্ছে কেন? আমার প্রশ্ন এটাই,
আসলে একটু আমার মতে না, একটু ঝগড়াঝাটি হয়েছে তো এই জন্য মানে।
এত বিচ্ছেদ গান গাওয়ার কারণ কি? এই আপনার খালি এইসব উল্টাপাল্টা কথা
না না ভালো বুঝি করছে, শুনি দেখেন
বুঝতে করছে, আপনি শুনে দেন আমরা।
ঝগড়াঝাটি হয়েছে এই জন্য বুঝি করে দেন ওইটা ওই দেখছেন,
হ্যাঁ,
হ্যাঁ
এই জন্য মনটা খারাপ।
সেটা দর্শক বুঝবি নি যে ঝগড়াঝাটির জন্য না কোন কারণে।
ও ভাই আপনারা বুঝিলেন জিনিসটা,
আচ্ছা, তাহলে বুঝে নেব নি। হ্যাঁ দর্শক, আপনারা বুঝে নিয়েন। আজকের মতো বিদায় নিচ্ছি।
আমাকে যে কত গালি পারবে না দর্শকরা।
তবে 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 যাচ্ছি বলে কিন্তু যাচ্ছি না, আরো গান শোনাবো আমাদের রানী আপুর।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর গান শুনতে অবশ্যই মটকা মিডিয়া সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।